নতুন প্রজন্মের মাঝে সততা ও নিষ্ঠাবান সৃষ্টি করা এবং দুর্নীতির বিরুদ্ধে সচেতনতা গড়ে তোলার জন্য সততা স্টোর স্থাপন করার জন্য যশোরে ৩৫ শিক্ষা প্রতিষ্ঠানকে ৮,৯৫০ টাকা করে দেওয়া হয়েছে আর ১৪ শিক্ষার্থীকে ৬,০০০ টাকা করে শিক্ষাবৃত্তি ও শিক্ষা উপকরণ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকালে যশোর জেলা স্কুল মিলনায়তনে দুর্নীতি দমন কমিশন দুদক সমন্বিত জেলা কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ আবরারুল হাসান মজুমদার সহ অতিথিবৃন্দ এই অর্থ তুলে দেন। এ সময় প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ আবরারুল হাসান মজুমদার বলেন,
মহৎ উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি এবং এই উদ্দেশ্যটি আজকে নতুন না, এটা আগে থেকেই শুরু হয়েছিল। এই মহৎ উদ্দেশ্যকে আবার সামনে নিয়ে আসার জন্য এবং আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠানটি আবার আয়োজন করা হয়েছে।
হয়েছে? কি হবে? না, ডান পাশে চাপেন, আপনি ডান পাশে চলে যান।
যে কনসেপ্টের উপর ভিত্তি করে এই স্টোরের প্রচলন করা হয়েছে, সততা স্টোর, অনেস্টি,
বাম পাশে না আসলে মোবাইলে বিয়ে হলে তার হাত চলে আসে, তার মোবাইলে বিয়ে হতে পারে।
এই কনসেপ্টের উপর ভিত্তি করে কিন্তু প্রতিটি শিশু পৃথিবীতে আসে। মায়ের কোলে যখন একটা শিশু জন্ম নেয় দুনিয়াতে, সে কিন্তু অনেস্ট হয়ে আসে, সততা নিয়েই কিন্তু দুনিয়াতে আসে। আমরা তাকে অসৎ বানাই, আমরা বড়রা তাকে অসৎ বানাই, আমরা তাকে মিথ্যা কথা বলা শিখাই, আমরা তাকে অসৎ হতে শিখাই। দোষটা তো আমাদের, আমরা যারা বড়রা। তো স্কুলে সততা স্টোর না খুলে আমার মনে হয় বড়দের মধ্যে সততা স্টোর খোলা উচিত। আগে বড়দেরকে চিন্তা করা উচিত তারা নিজেরা সৎ কিনা।
চলে আস।
কারণ আমি আমার বাচ্চাকে বলি যে মোবাইল নিও না হাতে, মোবাইল গেম খেলো না, কিন্তু আমি নিজেই মোবাইল দিয়ে বসে থাকি সারা রাত দিন, সারা রাত। তা আমার বাচ্চা দেখছে আমার বাবা তো মোবাইল নিয়ে আছে, আমার মাও মোবাইল নিয়ে আছে, তা আমি কি করব? সে তো বাবা মাকে পায় না, সে বাবা মাকে তার কাছে পায় না, তখন সে অন্য কিছু খুঁজে। কি খুঁজে? সে টিভি খুঁজে, সে মোবাইল খুঁজে, সে গেমস খুঁজে, অন্য কিছু খুঁজে। একটা ফ্যামিলিতে যদি আপনার সততার চর্চা করতে হয়, অনেস্টির চর্চা করতে হয়, তাহলে আগে বাবা মাকে সৎ হতে হবে। বাবা মা যদি সৎ থাকে তার ছেলে মেয়ে অসৎ হবে না। যে স্কুলে যে সততা স্টোরের যে কনসেপ্টটা নিয়ে আজকে এখানে অনুষ্ঠান করা হচ্ছে, স্কুল থেকে শেখানোর বলা হচ্ছে, এই শিক্ষাটা কিন্তু প্রথমে ফ্যামিলিতেই দেওয়া উচিত এবং এটা ফ্যামিলি থেকেই আসা উচিত।
দুর্নীতি দমন কমিশন ২০১৭ সালে সর্বপ্রথম সততা স্টোর ধারণার সূচনা করে। দেশের মাধ্যমিক পর্যায়ের বিদ্যালয় ও মাদ্রাসাগুলোতে সততা স্টোর স্থাপনের জন্য কমিশন প্রতি বছর অর্থায়ন করে আসছে। দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় যশোরের আওতায় ২০২২-২৩ অর্থ বছরে যশোর ও নড়াইল জেলায় মোট ২৪টি বিদ্যালয়ে সততা স্টোরের জন্য স্কুল প্রতি ১০,০০০ টাকা করে বরাদ্দ দেওয়া হয়। ২০২৩-২৪ অর্থ বছরে মোট ২৫০টি বিদ্যালয়ের অনুকূলে মোট ২৫ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে যশোর জেলার ১৭৫টি স্কুল ও মাদ্রাসা রয়েছে। যশোর সদর উপজেলার ৩৫টি শিক্ষা প্রতিষ্ঠান এবং ৭টি উপজেলায় ২০টি করে মোট ১৪০ শিক্ষা প্রতিষ্ঠানে এ বরাদ্দ দেওয়া হয়।
দুদক সম্মানিত জেলা কার্যালয় যশোরকে এই ধরনের চমৎকার একটি আয়োজনের মধ্য দিয়ে।
ডেস্ক রিপোর্ট, samajerkatha।